এইটুকু শুনতো,
কি হলো মা, বলো বলো।
এই যে তো আমার জন্য বাসন মাজা ঘষা নিয়ে আসবি, আর একটা কড়াই মাজা ঝুনাগুলো, বুঝতে পারলি?
ঠিক আছে।
দুইটা তাড়াতাড়ি করে নিয়ে আসবি।
ও মা, ও মা, নিয়ে আসি।
নিয়ে এসছিস? কই দে।
হ্যাঁ না,
আরে পাগল, তোকে আমি একটা বাসন মাজা ঘষা আনতে বললাম আর একটা কড়াই মাজা ঝুনা আনতে বললাম, তুই দুইটাই ঘষা নিয়ে চলে এসছিস।
তুমি বাজারে গিয়ে নিজেই কিনে আনো, আমাকে বললে তো আমি নিজেই এরকম করব।
হ্যাঁ, নিজেই এরকম করবি না?
তাতেই পারো।
এইটুকু কি হলো, কেন কান্না করছিস তুই?
দেখো না আমার হাঁসটা আমার পায়েসগুলো খেয়ে নিচ্ছে।
তোর পায়েসগুলো হাঁস খেয়ে নিচ্ছে?
হ্যাঁ।
তোকে না আমি খেতে দিলাম, তুই খেতে পারলি না?
না
তুই নিজে নিজেই দিয়েছিস হাঁসটা।
না, ওই নিজেই নিয়েছে।
ওই নিজেই নিয়েছে? কই দেখি তো।
মুখ দিয়ে।
এ মা, মুখ দিয়ে দিয়েছে, এটা তো খেতেই পারবি না। আর এটা কোন হাঁস খাচ্ছে এটা? এই তোর খেলনা হাঁসটা এনে বলছিস যে পায়েসগুলো হাঁস খেয়ে নিচ্ছে না? তুই খুব দুষ্টু হয়ে গেছিস। আবার এই যে মুখে কেমন মাস্ক পড়ছে খালি, কেমন দুষ্টু। এইটুকু কি খাচ্ছিস?
এই যে আমি লেজ খাচ্ছি,
এই তো এইভাবে কেন খাচ্ছিস চেটে পুটে?
এই যে খুব স্বাদ।
কেন খুব স্বাদ
হ্যাঁ, এত স্বাদ কে?
তাই নাকি? মেয়ের কাণ্ড দেখো, একদম প্যাকেটটা চেটে পুটে খাচ্ছে।
হুম
তাহলে পুরো প্যাকেটটা মুখে লাগিয়ে দে, ভালো হবে না?
এইটুকু কি খাচ্ছিস তুই?
হুম
ললিপপ খাচ্ছিস? তো আমাকে একটু দিবি?
না দিব না।
দিবি না? এই দেখ আমার কাছে চিপস আছে, আমি তোকে চিপস দেবো, দিবি?
হ্যাঁ দিব।
দিবি? দে তাহলে। আর চিপস নিবি? হুম।
হ্যাঁ, এটা নেই, এই দেখো ফাঁকা।
ফাঁকা?
হুম
তো তোকে আমি কি একদম পুরো ভর্তি লেস দেবো নাকি?
হ্যাঁ।
তুই আমাকে একটু একটা চকলেট দিচ্ছিস, আর তোকে আমি একদম পুরো একদম লেসের প্যাকেট দিব।
কমলা লেবু, কমলা লেবু, কমলা লেবু একশো টাকা।
কই গো লেবুওয়ালা, দেখি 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 কেমন লেবু এনেছো একটু দেখি। ও ভালোই তো, মৌসুম্বি আর কমলা লেবু।
হুম।
তা আমাকে দশ টাকা দাও না।
আজকালকার দিনে দশ টাকা চলে না। হুম।
দাও দাও দশ টাকা দাও, আমার কাছে তো টাকা নেই।
না, তোমাকে লেবু খেতে হবে না, তুমি লেবুর খোসা কিনে আর খাও, যাও গা।
বাবা চলে যাচ্ছে চলে যাচ্ছে, দাও দাও দাও, কিনে দিবেন আমাকে?
না
আমি টাকা দিব আর বাকিতে নিব।
না না, হবে না।
হুম, দারুণ তো আজকে লেবুওয়ালা পাকা। এইটুকু।
কি হলো মা, বলো বলো।
এই কি করছিস?
এই
বসে আছি তো, শরীরটা খারাপ। এই নে কমলা লেবুটা খা, খসাটা ছুঁয়ে খা।
না, আমি কমলা লেবু খাবো না, খাবো না।
খাবি না? দাঁড়া, টুকু খায় না কমলা, আমি তার একটা ব্যবস্থা। এই নে, এবারে যে তোর জন্য চকলেট এনেছি, অরেঞ্জের নে।
ওই গেল না মা।
উম, এটা তো এটা তো কমলা লেবু, তুমি আমাকে ঠকালে।
হুম, তুই কেমন খেতে চাস না, তার জন্য এই ব্যবস্থা করলাম, নে খা।
ওমা ওমা,
এইটুকু কি হলো রে?
এই যে এই যে আমার মামার ছেলে আজকে বার্থডে, সেই জন্য আমি যাচ্ছি।
এই তুই বার্থডেতে যাচ্ছিস?
হ্যাঁ।
তো তোর কে সাজিয়ে দিয়েছে এরকম করে?
কেন আমি নিয়ে?
এটা তুই সাজছিস? ব্যাগ কোথায়, হেয়ার বেল কোথায়? দেখ ব্যাগটা ঘাড়ে নে, ঠিক করে নে।
ঠিক আছে।
হেয়ার বেলটা মাথায় দে, হেয়ার বেলটা কোমরে, চশমাটা নিয়েছে বুকে, চশমাটা দে চোখে দে। এভাবে গেলে তোকে পাগল বলবে লোকে, কোথাকার পাগল এসছে। ব্যাগটা ঠিক করে, ক্লিপটা ওঠা, ক্লিপটা মাথায় দে। আচ্ছা এবার যা, তোকে পাগল বলবে।
ঠিক আছে।
হুম যা।